ঈদে সব সিনেমাই দেখা হয়েছে তোমার জমি দাগি চক্কর সব সবগুলো সিনেমাই এক একটা জায়গা থেকে তার নিজস্ব জায়গা থেকে সুন্দর হয়েছে এবং সবগুলো সিনেমাই ভালো ছিল এক একটা সিনেমার চিত্রনাট্য বা ইয়েটা গল্প গল্পের ধরন এক এক রকম সো এক একটা এক এক রকম ভালো লাগা যেমন বরবাদটা অনেক ভালো ছিল জঙ্গলি আমাদের সিনেমা জঙ্গলি অনেক ভালো লেগেছে ফ্যামিলি নিয়ে দেখার মতো সিনেমা দাগিটা আবার একটু যারা একটু ওটিটি বেস দর্শক তাদের কাছে অনেক ভালো লেগেছে যারা নর্মালি নিশো ভাইয়ের ফ্যান যেমন আমি একজন নিশো ভাইয়ের ফ্যান তারপর চক্করটা খুব ভালো হয়েছে মশারফ ভাই তো আমার প্রো আর্টিস্ট এবং আমার সবচাইতে পছন্দের অভিনেতা চক্করটাও আমার কাছে খুব ভালো লেগেছে এবং সরা কর্মের জীবন চক্করটা খুব ভালো বানিয়েছে আমার কাছে ভালো লেগেছে অবশ্যই এই বিষয়টা পজিটিভ এবং আমার মনে হয় যে এই সিনেমাতে একটা যে উৎসব পরিবেশ বিরাজ করছে এটা অনেক অবশ্যই অনেক আনন্দের কারণ আমরা তো সিনেমা অনেক মাঝে দিন পার করেছি আমরা দেখেছি এবং আমি অনেক ইন্টারভিউতে বলেছি যে সিনেমা তো এখন একটু খারাপ যাচ্ছে এখন সিনেমার মার্কেট ভালো না তো এখন আমি আমার আমার মুখে আমার বলতে খুব প্রাউড লাগছে যে সিনেমার টিকিট পাওয়া যাচ্ছে না সবগুলো সব হাউস রুম সবগুলো সিনেমা খুব ভালো যাচ্ছে এবং এবার ঈদটা দুই হাজার পঁচিশে অনেক বেশি স্পেশাল বিকজ সবগুলো সিনেমাই ভালো এবং একটা আরেকটাকে কম্পিটিশন দিচ্ছে এম কম্পিটিশন দিচ্ছে অনেক পাওয়ারফুল মোমেন্ট বাট আমি ফিল করব যে এই উৎসবমুখর পরিবেশটা না সব সময় থাকে নট অনলি শুধু ঈদে বিকজ শুধু ঈদ আসলে কোনো সিনেমা হল বা কোনো ইন্ডাস্ট্রিকে বাঁচাতে পারে এখানে তো দুইটা পার্ট হয়ে গেছে আমি আমার পার্ট অফ জঙ্গলি যদি আমি বলতে চাই তাহলে আমার কাছে আমার সিনেমাটাই সবচেয়ে ভালো বাট হ্যাঁ এর মানে এই না যে বাকি ছবিগুলো খারাপ বলবার আমি সবগুলো সিনেমাই দেখেছি সবগুলো সিনেমাই ভালো লেগেছে আমার এক সিনেমা তার এক এক স্টোরি এক্সপ্লেন করেছে সবগুলো সিনেমাই ভালো স্পেশালি আমার ড্রামারটা অনেক বেশি ভালো লেগেছে জংলি অনেক ভালো লাগে সবার আগে আমি জংলির নাম বলছি জংলি আমাদের সিনেমা জংলি ভালো আমার নিজের যদি ভালো না লাগে দর্শকদের কেন ভালো লাগবে আমি কেন দর্শকদেরকে বলবো জংলি দেখবেন আমার নিজেরটাকে আগে ভালো লাগতে হবে বাট বরবাদ ভালো লেগেছে বিকজ বরবাদ ভালো সিনেমা শাকিব খানের সিনেমা শাকিব খান ভালো অভিনয় করেছে ভালো পারফর্ম করেছে এবং আমার কাছে মনে চোফার শাক খানের সব থেকে বেস্ট সিনেমা বরবাদ এখন সিনেমার টার্নিং পয়েন্টে অনেক কিছু থাকে গল্প থাকে গল্পটাকে কিভাবে প্রেজেন্ট করবে ব্যাকগ্রাউন্ড মিউজিক সিনেমার মিউজিক অ্যাক্টর অ্যাক্ট্রেসের পারফরমেন্স অনেক কিছু থাকে তো সিনেমাগুলো যেহেতু সবগুলোই হিট যাচ্ছে তার মানে সবগুলোই ভালো ছিল অ্যাসলে সবগুলো সিনেমায় হিট যাচ্ছে স্পেসিফিক কিছু না বাট হ্যাঁ প্রত্যেকটা সিনেমার গল্প ভালো এবং গল্পের প্রেজেন্টেশন প্রতিটা ডিরেক্টর অনেক নামী দামি ডিরেক্টর অনেক ভালো কাজ করেছে তারা আর বরবাদী ডিরেক্টরের ফার্স্ট মুভি হিসেবে সে অনেক ভালো করেছে মেদিয়াস লডির সাথে আমি কাজ করেছি ওটিটি কন্টেন্ট করেছি টাকশাল ও ভালো বানাতো ও সিনেমা ভালো করবে আমার বিশ্বাস ছিল মানে এত ভালো করবে আমার বিশ্বাস ছিল না সেম রাহিম ভাইয়ের ক্ষেত্রে যদি বলি জঙ্গলি আতো আমি তো সেন্সরের আগে জমলে দেখে ফেলেছি দেখে তারপর আমরা সেন্সরে জমা দিয়েছি ও জমলিটা এত ভালো হবে আমি আসলে एक्सपेक्ट করি নাই তারপর সেই এমজিএফ শাইন ভাই তো অনেক বড় মাত্রা ওই মানে ডিরেক্টর আমি তার ডিরেক্টর মানে তার আগে থেকেই এবং আমি মিডিয়াতে তখন আসিও নাই যখন আমি ছুঁয়ে দিলে মন দেখেছি তো আমারে তো অনেক ভালো লেগেছে আমরা একটা বিশেষwidetildeর কাজ অবশ্যই ভালো হবে তোমরা সবগুলো কাজই আমার দেখা হয়েছে আর রবিউল ইসলাম জীবন তো সারা জীবন তো আমার কোয়ারটিস্ট এত খুব ভালো অভিনেতা খুব ভালো ডিরেক্টর

ফ্যামিলি অডিয়েন্সকে টার্গেট করতে পেরেছি এবং আপনারা দেখেছেন যে অনেক বাচ্চা অনেক বড় মানে মহিলারা স্পেশালি যারা হলে যেতে চায় না যারা বাচ্চা নিয়ে যেতে কমফর্ট ফিল করে না আমাদের সিনেমাটা আসলে তাদের জন্য এবং তারা সবাই বাচ্চা নিয়ে আসছে এবং সবাই মা বাবা ভাই বোন ফ্যামিলি সবাইকে নিয়ে দেখছে এবং খুব ভালো বলছে তো এটাই আমার অনেক প্রাউড লাগছে যে আমরা একটা ফ্যামিলি অডিয়েন্সকে হলে আনতে পেরেছি